বাংলাদেশে বড় রাজনৈতিক পালাবদল, দীর্ঘদিনের ক্ষমতার সমীকরণ বদলে দিয়ে নির্বাচনে জয়ী হয়েছে বিএনপি। নতুন সরকার গঠনের পথে বাংলাদেশ। প্রশ্ন একটাই, এবার বাংলাদেশ কোন পথে হাঁটবে? প্রতিশোধের রাজনীতি নাকি পুনর্গঠনের রাজনীতি? প্রথমেই আসা যাক শেখ হাসিনার আমলে কি ঘটেছিল সেই প্রসঙ্গে। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে বাংলাদেশে বড় বড় অবকাঠামো প্রকল্প হয়েছে। পদ্মা সেতু, মেট্রো রেল, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, এসব উন্নয়নের কথা বারবার সামনে এসেছে। কিন্তু সমালোচনার জায়গাও কম নয়। বিরোধীদের দাবি ছিল গণতান্ত্রিক পরিসর ক্রমশ সংকুচিত হয়েছে, বিরোধী দলীয় কর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার, রাজনৈতিক সহিংসতার অভিযোগ বেড়েছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়েও আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছিল। মানবাধিকার সংক্রান্ত রিপোর্টে বারবার গুম, বিচার বহির্ভূত হত্যার অভিযোগ সামনে এসেছিল। অর্থনৈতিক দিক থেকেও শেষ কয়েক বছরে চ্যালেঞ্জ বেড়েছিল। ডলার সংকট, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, মূল্য বৃদ্ধি, বেকারত্ব বৃদ্ধি, এসব ইস্যু সাধারণ মানুষের ক্ষোভ বাড়িয়েছে। ফলে উন্নয়নের পাশাপাশি ক্ষোভের সঞ্চয়ও চলেছে সমান্তরালভাবে। এবার আসা যাক ইউনূসের অধ্যায়। ইউনূসের অধ্যায় শুরু হয় বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর। যদি অন্তর্বর্তীকালীন প্রশাসনে মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা দিয়ে থাকেন বা ১.৫ বছরের একটি প্রশাসনিক পর্বে প্রভাব বিস্তার করে থাকেন, তাহলে প্রশ্ন ওঠে সেই সময় কি পরিবর্তন এসেছে। ইউনূস আন্তর্জাতিকভাবে নোবেলজয়ী অর্থনীতিবিদ হিসেবে পরিচিত। ক্ষুদ্র ঋণ মডেলের জন্য বিশ্বজোড়া খ্যাতি রয়েছে তার। তার ভাবধারায় স্বচ্ছতা, সামাজিক ব্যবসা, তৃণমূল অর্থনীতির উন্নয়নের কথা বলা হয়। কিন্তু আদৌ কি বাংলাদেশে সে সময় তা হয়েছিল? তথ্য অনুযায়ী যদি প্রশাসনিক সংস্কার, দুর্নীতি বিরোধী পদক্ষেপ বা আর্থিক শৃঙ্খলা আনার চেষ্টা হয়ে থাকে, তাহলে তা ছিল কাঠামোগত পরিবর্তনের দিক থেকে এক ধাপ। তবে সমালোচকেরা বলেছেন শুধু নীতি প্রস্তাব যথেষ্ট নয়, রাজনৈতিক স্থিতিশীলতা ও শক্তিশালী দলীয় সমর্থন ছাড়া বড় পরিবর্তন সম্ভব নয়। অর্থাৎ উন্নতির কিছু সূচনা থাকলেও পূর্ণ ফল পেতে গেলে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা দরকার, এমন মত বিশ্লেষকদের একাংশের। এখন মূল প্রশ্ন, বিএনপি ক্ষমতায় এলে কি হতে পারে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই জাতীয়তাবাদী অবস্থানের কথা বলে এসেছে। তারা অতীতে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে কখনো সমঝোতার, কখনো আবার দূরত্বের রাজনীতি করেছে। ফলে এখন কূটনৈতিক সমীকরণ নতুনভাবে গড়ে উঠবে কিনা সেটাই দেখার। ভারত বাংলাদেশ সম্পর্ক ঐতিহাসিক। মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকা ছিল অনস্বীকার্য। একই সঙ্গে বাণিজ্য, জ্বালানি, সীমান্ত নিরাপত্তা, নদীর জল বন্টন সবকিছুতেই দুই দেশের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। কিন্তু বাংলাদেশের অনেক মানুষ এখন সেটা অস্বীকার করে। সাম্প্রতিক বছরগুলিতে শেখ হাসিনার সরকারের আমলে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নিরাপত্তা সহযোগিতা, সংযোগ বৃদ্ধি, বাণিজ্য চুক্তি সব মিলিয়ে সম্পর্কের গভীরতা বেড়েছিল। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা হয়তো ভারসাম্য রক্ষার কৌশল নেবে। একদিকে ভারত, অন্যদিকে চীন ও পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্কে জোরদার করার চেষ্টা করতে পারে। প্রশ্ন হলো, ভারতের সঙ্গে সম্পর্ক কি শীতল হবে? বিশ্লেষকরা বলছেন, বর্তমান বিশ্ব রাজনীতিতে প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাত কোনো দেশের পক্ষেই লাভজনক নয়। অর্থনীতি, বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা সব ক্ষেত্রেই সহযোগিতা অপরিহার্য।
তাই রাজনৈতিক ভাষণ যাই হোক, বাস্তবে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখাই যুক্তিযুক্ত পথ। ভারতের সঙ্গেও সম্পর্ক হওয়া উচিত পারস্পরিক সম্মান, সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা এবং সমান সুবিধার ভিত্তিতে। নদীর জল বন্টন, সীমান্তে গুলির ঘটনা, বাণিজ্য ঘাটতি, এসব সমস্যার সমাধান আলোচনা টেবিলেই হওয়া দরকার ভারত বাংলাদেশের। বাংলাদেশ যেমন ভারতের কাছ থেকে ন্যায্যতা চায়, তেমনি ভারতও চায় স্থিতিশীল বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী। দুই দেশের জনগণের সাংস্কৃতিক ও ভাষাগত বন্ধনও গভীর। বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ ঐতিহাসিক ও আবেগঘন। সবশেষে প্রশ্ন, বাংলাদেশের সামনে এখন কোন পথ? প্রতিহিংসা নাকি পুনর্গঠন? নতুন সরকার যদি সত্যিই গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করে, নির্বাচন ব্যবস্থাকে স্বচ্ছ করে, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় এবং অর্থনীতিকে স্থিতিশীল করার বাস্তব পরিকল্পনা নেয়, তাহলে জনগণের আস্থা ফিরে আসবে। কিন্তু যদি শুধু অতীতের বিরুদ্ধে আক্রমণই সময় কাটে, তাহলে পরিবর্তনের স্বপ্ন পূরণ হবে না। বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। একদিকে অতীতের অভিযোগ অনুযোগ, অন্যদিকে ভবিষ্যতের সম্ভাবনা। বিএনপি সরকারের জন্য চ্যালেঞ্জ হবে কিভাবে তারা প্রমাণ করবে যে এই পরিবর্তন শুধু ক্ষমতার নয়, নীতিরও। আর ভারতের সঙ্গে সম্পর্ক তা নির্ভর করবে বাস্তববাদী কূটনীতি, অর্থনৈতিক স্বার্থ এবং আঞ্চলিক স্থিতিশীলতার ওপর। পরিবর্তন এসেছে, এখন দেখার এই পরিবর্তন বাংলাদেশকে কোন পথে নিয়ে যায়।